Good morning guys, welcome back to the channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো মানডে, আর সকালবেলা উঠে রান্না বান্না তেমন ছিল না, জাস্ট বিরিয়ানি ছিল, ওটা গরম করে দিয়েছি, ব্রেকফাস্ট বানিয়েছি, তোমাদের সাথে শেয়ারই করলাম, পরোটা আর আলু ভাজা আর চা করেছি। আর বিরিয়ানিটা গরম করে আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি। তারপরে ঘর ঝেড়ে মুছে নিয়েছি, সবাই গেছে, আমার হাজব্যান্ড ব্রেকফাস্ট করে চলে গেছে। এবার কাজ বাকি আছে, ওই যে চেয়ারের মধ্যে যত জামা কাপড় আছে ওইগুলো খালি জাস্ট ভাঁজ করে যে যার জায়গায় রাখবো। আর এইখানে জামা কাপড়গুলো এগুলো ওয়াশ করবো, আর চাদরটা আছে, চাদরটা ওয়াশ করবো না, কারণ এইগুলো মিলতে জায়গা পাবো না, তো চাদর কোথায় নিবো, কারণ রোদই নেই। আজকে বৃষ্টি পড়ছে সকাল থেকে কন্টিনিউ, মানে বৃষ্টি ঝমঝমিয়ে পড়ছে, ফের থেমে আছে, ফের ঝমঝমিয়ে পড়ছে, ফের থেমে আছে, এমনি টাইপের দুবার হলো এখন, সে ভোর ভোরবেলার দিকে হয়েছে। আর এই হলো, আর এখন আমি ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে বাজার যাব। দেখি বৃষ্টি যদি না পড়ে তো ভালো, ছাতা আছে এই আর কি। তো ওই আলু পেঁয়াজ আদা রসুন এইসব নিতে হবে। হ্যাঁ, তো চলো সকাল থেকে তো ব্লগটা স্টার্ট করে দিয়েছি, এরপর কি হয় কি না তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। চলো ব্রেকফাস্ট দেখাই কি খাচ্ছি বলে। এই যে পরোটা, আটার পরোটা আর আলু ভাজা, এটা আমার হাজবেন্ড ছেড়ে গেছে, আমি আর নিলাম না, আমার লাগবে না অত। আর এই যে চা, তো চলো খেয়ে নিয়ে আমি পরে কথা বলবো। টাটা। মুখটা পুড়ে গেছে আর এই জন্য চকচক করছে, স্কিন পুরো বার্ন হয়ে গেছে আমার ইয়েতে। এই গরম বৃষ্টি গরম বৃষ্টি পড়ছে, কি আজব সব ফেস হয়ে গেছে আমার, বার্ন হয়ে গেছে ফেস আমার। বাজার করে নিয়ে এসে অনেকক্ষণ হয়ে গেছে, অনেকক্ষণ, এক ঘন্টা এক ঘন্টা হতে চলেছে। সরি, বসেছিলাম, শরীরটা দিচ্ছে না। এই এর মধ্যে আছে আদা রসুন পেঁয়াজ আর ধনে পাতা, এর মধ্যে টমেটো আর মেনলি যার জন্য যাওয়া হয় চিকেন ফিট করতে হবে। ঘরটা একবার মুছবো, কাচাকুচি আছে, ইচ্ছে করছে না, বডি পেন হচ্ছে কি দেখো কেমনি টাইপের স্কিন আমার বার্ন হয়েছে। চলো টাটা। Good afternoon guys. তো এখন ঘড়িতে দুটো বাজতে দশ মিনিট বাকি। আর স্নান করে পুজো করা হয়ে গেছে। এত জামা কাপড় ছিল না, সব কেচে মানে যেমনি তেমনি করে দিয়েছি। এখনো আগামীকাল কাঁচা আছে, বেড কভারটা কাচিনি আজকে, সেই জন্য বেড কভার আছে। তারপর আমার হাজব্যান্ড কালকে যে চেঞ্জ করবে ওই সব। আর এখানে বিরিয়ানি অনেকক্ষণ আগে বার করে রেখে দিয়েছি ঠান্ডা ছাড়ার জন্য, ঠান্ডা ছেড়েও গেছে এতক্ষণে। তো আগে ভিডিও এডিট করবো, তারপরে ইয়ে করবো, তোমার কি বলে লাঞ্চ করবো। জল খেয়ে খেয়ে পেট আমার ফুলে গেছে জানি না। তাই সকাল থেকে উঠলাম, ভাবলাম কত কিছু শেয়ার করবো তোমাদের সাথে, তারপর আর হলোই না। স্কিনের আমার অবস্থা খুবই খারাপ, কি অবস্থা হয়ে গেছে আমার স্কিনের, দুর্দশা হয়ে গেছে। চলো ভিডিও এখন এডিট করি, পরে তোমাদের সাথে কথা হবে। এখন টাটা। তো এই যে বিরিয়ানি গরম করে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা, that's it. চলো খেয়ে নিই, পরে কথা হবে। টাটা।
Good evening guys, তো সন্ধ্যে হয়ে গেছে, এখন ঘড়িতে দেখো কটা বাজে, আর সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। আর ফেসটা অনেকটা ইরিটেট করছিল আমার, তো কি লাগিয়েছি যেন ফেসে হানি লাগিয়েছি আর মুখের ভিতর ঢুকে যাচ্ছে আমার কাছে, তো অনেক ইরিটেট করছে ফেসটা, এত মানে ঝিরি ঝিরি রান্না হয়েছে। একটা নতুন প্রোডাক্ট ইউজ করছি, তো জানি না তার জন্য হচ্ছে, মানে আগে থেকে তো ছিল, তারপর মানে তারপরে প্রোডাক্টটা ইউজ করতে করেছি, গতকাল করেছি, আজকে দুপুরবেলায় করেছি। তো ফেসটা আমার কেমন হয়ে গেছে, পুরো বার্ন হয়ে গেলে যে একটা প্লেন ভাব চলে আসে না ফেসের মধ্যে, যে বার্ন হয়ে গেলে একটা প্লেন প্লেন ভাব হয়ে যায়, হাত ফেসলে যাচ্ছে এমনি টাইপের, আর লাগছে যে প্লাস্টিক লাগিয়ে রেখেছি এমনি টাইপের ফেস হয়ে আছে। তো অনেক ইরিটেট লাগছে, টান ধরছে পুরো ফেস আমার, আর বম্পস বেরিয়ে গেছে ছোটো ছোটো পুরো। তো ভাবলাম দেখি হানি লাগিয়ে যদি কিছু হয়, আমি নিজে থেকেই এটা মানে বানালাম, যদি ভালো হয় তো ওয়েল অ্যান্ড গুড, আর যদি খারাপ হয় তো জানি না। অনেক ইরিটেট করছে ফেস আমার, পুরো এইখান থেকে নিয়ে একদম পুরো ছোট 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 দানা ভর্তি হয়ে গেছে, মানে ছোট বড় ছোট বড় দানা এগুলো এগুলো পুরো, আর পুরো স্কিন বার্ন হয়ে গেছে, পুরো ফেটে যাচ্ছে এমনি টাইপের লাগছে, যে স্কিন বার্ন হয়ে গেলে যে ফাট ফেটে যায় স্কিন, অমনি টাইপের হয়ে যাচ্ছে, ডোরা কাটা কাটা, কেমনি করে বোঝাবো জানি না। আর ক্যামেরায় তো অত কিছু মানে বোঝা যায় না, কেমনি করে তোমাদের কি বলবো। গলায় এই জায়গাটাও ইচিং করছে, কারণ নেকের মধ্যে ইউজ করছি, জানি না। আমি যেই প্রোডাক্ট ইউজ করি না আমার ফেসের মধ্যে এমনি রিয়াক্ট করবেই করবে, সেটা যাই প্রোডাক্ট নিই না কেন, মানে আমার ফেসে ধরাতে লাগে, আর নাহলে পুরো ওটাকে বাদ দিয়ে দিতে হয়। একটু হাওয়া হলে ভালো হতো, বাট এই প্রদীপ জ্বালিয়েছি তো ওই জন্য ইয়ে করিনি। দেখি যদি একটু কিছু ঠিক হয় তো, ভালো লাগছে না। এখন রান্না করবো, ওই যে আলু আলু কাটবো, ইচ্ছে করছে না কিছু রান্না বান্না করতে ছাদে। ওই আলু কাটবো, দেখি আলুটা ভাজবো, টমেটো ধনে পাতা দিয়ে ভাবছি, আর রুটি করবো। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলবো, এখন রাখি। আর এটা কিছুক্ষণ মানে পাঁচ দশ মিনিট দশ মিনিট মতো রাখি, তারপরে দেখবো কি করছি। তো চলো পরে কথা হবে, টাটা।
ना ऑटो में। और क्या, मुझे भी चलाते वक्त बड़ा मजा आया। मैंने ड्राइवर से कहा भाई तू पीछे बैठ जा, मैं चलाता हूँ। चाबी डाली और ऑटो।
তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখন ঘড়িতে দশটা বাজতে দশ মিনিট বাকি। আর আজকে আর তেমন কিছু শেয়ার করা হলো না। আর আজকে হাঁটাহাঁটি করতেও চাইনি, আমার হাজবেন্ডের শরীর খারাপ, শুয়ে পড়েছে সে খেয়ে দেয়ে।
আর বাইরে হচ্ছে ওইখানটায় জাগরণ হচ্ছে রাস্তার মধ্যে, আমাদের এখানে পাড়ার মধ্যে পুজো হচ্ছিলো, ওই জাগরণ হচ্ছে রাস্তা দিয়ে। I think গান শুনতে পারবে এই আর কি। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, গুড নাইট।